তুমি কি জানো এমন কিছু বিজ্ঞানী ছিলেন যাদের নিজেদের আবিষ্কার দেখে কেঁদে ফেলেছিলেন, কারণ তাদের বানানো জিনিস লাখো মানুষের মৃত্যু ডেকে এনেছিল। নাম্বার ওয়ান, রবার্ট ওপেনহাইমার, পারমাণবিক বোমার জনক হিসেবে পরিচিত। কিন্তু যখন নিজের চোখে পারমাণবিক বিস্ফোরণের ভয়াবহতা দেখলেন, তার মুখ থেকে বেরিয়েছিল, আমি আজ সাক্ষাৎ মৃত্যু হয়ে উঠলাম। পৃথিবী ধ্বংসকারী নিজের সৃষ্টি দেখে নিজেই ভয় কেঁপে উঠেছিলেন তিনি। নাম্বার টু, ফিলো ফার্নসওয়ার্থ, যিনি আমাদের ঘরে ঘরে টিভি পৌঁছে দিয়েছেন। ভেবেছিলেন টিভি হবে জ্ঞান আর শিক্ষার ভান্ডার, কিন্তু যখন দেখলেন মানুষ টিভির সামনে বোকার মতো বসে শুধু সময় নষ্ট করছে, তখন হতাশ হয়ে তিনি বলেছিলেন টিভিতে দেখার মতো কিছুই নেই। নাম্বার থ্রি, মিখাইল ক্লাসনিকোভ। নামটা শুনে বুঝেছেন, হ্যাঁ, এনার হাতে জন্ম বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাইফেলের একে ফর্টি সেভেনের। কিন্তু জীবনের শেষে এসে তার আবিষ্কার তার রাতের ঘুম কেড়ে নিয়েছিল। তিনি চার্চকে চিঠি লিখে জানতে চেয়েছিলেন, আমার বন্দুকের কারণে যত মানুষ মারা গেছে সেই পাপের ভাগী কি আমি? তাহলে কোনটা বেশি ভয়ঙ্কর আবিষ্কার নাকি তার ব্যবহার? কমেন্টে লিখে জানাও।